হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রাশেদ, ওয়ান এক্স বেটের পক্ষ থেকে আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটের বিভিন্ন গেমগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো যারা আমার নিয়মিত ভিডিও দেখো প্রত্যেকে হচ্ছে আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোডটা হচ্ছে, তোমরা যদি প্রথম ডিপোজিটে যদি আমার প্রোমো কোডটা ইউজ করো তাহলে তোমরা বোনাস পাবে। তো আশা করি যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা প্রত্যেকে আমার প্রোমো কোডটা ইউজ করবে। প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখো, আমি সবসময় আমার ভিডিওতে বলি, আমি ওয়ান এক্স বেট অ্যাপটা বেশ পুরাতন এবং এটা বিশ্বস্ত। এই অ্যাপে তোমরা অনায়াসে টাকা ইনভেস্ট করতে পারো। এখানে তোমরা যে লাভ পাবা, তোমরা যে গেমগুলো খেলে যে তোমরা যে টাকা পাবা, বাজিতে যে জিতবা, এই টাকাগুলো তোমরা যখন ইচ্ছা তখনই উইথড্র করতে পারবে এবং উইথড্র টাকাটা তারা খুব তাড়াতাড়ি হচ্ছে অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। তো এখানে টাকা মেরে দেওয়ার কোনো প্রকার চিন্তাও নেই, মানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট নির্ভয়ে এখানে টাকা ইনভেস্ট করতে পারো। আজকে আমরা একটু স্পিন গেমটা খেলবো। স্পিনের গেমের নিয়ম হচ্ছে তোমাকে হচ্ছে গেস করতে হবে যে এখানে স্টেক দেওয়ার সাথে সাথে তোমাদের হচ্ছে মানে এখানে হচ্ছে কত এক্স আসবে। বাম পাশে হচ্ছে যেমন two X, four X, five X, seven X, ten X, twenty X. এখানে তোমাদের হচ্ছে যে কোনো একটা হচ্ছে সিলেক্ট করে স্টেকে চাপ দিতে হবে, তারপর হচ্ছে প্লেতে চাপ দিতে হবে। এখন যদি আমার দেখি কপাল যদি ভালো থাকে তাহলে হচ্ছে পাবো। টেন এক্স আসছে, মানে হয়নি। আমি হচ্ছে নতুন করে আবার একটি স্টিক বানাবো।
আমি হচ্ছে টোয়েন্টি এক্স হচ্ছে বাজি ধরলাম, দেখি, দেখছো মানে চল্লিশ টাকা লাগায় আটশো টাকা, জাস্ট চল্লিশ টাকা বাজি ধরছিলাম, এখানে আটশো টাকা উইন হয়ে গেছে। তো বুঝতেই পারতেছো মানে কতটা বেনিফিট এখানে আছে। এই কারণে এই কারণে হচ্ছে ওয়ান এক্স বেটটা হচ্ছে বেশ ফেমাস। এইখানে হচ্ছে খুব সহজে, আবারও বিশেষ হচ্ছে এইখানে খুব সহজে হচ্ছে টাকা ইনকাম করা যায়। এখানে খেলবা তোমরা হচ্ছে টাকা আর্ন করতে পারবে খুবই অল্প সময়ে। তোমরা হচ্ছে এইখানে টাকা ইনকাম করতে পারো। আমি হচ্ছে টেন এক্সে হচ্ছে বাজিটা ধরছি, তো বেশ কয়েকবার হচ্ছে সেভেন এক্স করছে, এবার ফোর এক্স আসছে। দেখো আমি আরেকবার টোয়েন্টি এক্সে ইউজ করে আটশো টাকা জিতে ফেলছি, আটশো টাকা উইন হয়ে গেছে। তো গাইস যাই হোক, এইভাবে হচ্ছে তোমরা সহজেই হচ্ছে টাকা আর্ন করতে পারবে জাস্ট কয়েক মিনিটেই। এইখানে আরও অনেক গেম আছে, তোমাদের যেটা যখন মনে চায় তোমরা তখন সেই গেমটাই খেলতে পারো। আর প্রতিটা গেমে বেশ ভালো ভালো হচ্ছে টাকা আর্ন করা যায়। এখানে তোমরা লাইভ যে খেলাগুলো হয় ওই খেলাগুলোর মধ্যে হচ্ছে তোমরা হচ্ছে বাজি ধরতে পারো। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, টাইগার বেট ডাবল সেভেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।